এগারো দফা দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর নিকট চিঠি প্রদান করবে রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ। রবিবার রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানানো হয়। সাংবাদিক সম্মেলনে সংগঠনের সম্পাদক এগারো দফা দাবিগুলি তুলে ধরেন। এই এগারো দফা দাবিগুলির মধ্যে রয়েছে, অবিলম্বে কর্মচারীদের বকেয়া বাইশ শতাংশ মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া হোক, কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশনের ন্যায় রাজ্যের সকল কর্মচারীদের জন্য রাজ্যে পূর্ণাঙ্গ বেতন কমিশন গঠন করতে হবে, এক দেশ এক বেতন কাঠামো চালু করতে হবে, বিভিন্ন অ্যালাউন্স অবিলম্বে বৃদ্ধি করতে হবে।
বিভিন্ন অ্যালাউন্স যেমন house rent, C A, medical allowance, এগুলি এখনও রাষ্ট্রবাদী সরকার গঠন হওয়ার পর বৃদ্ধি হয়নি, কাজে এগুলি বৃদ্ধি করতে হবে। আমরা সরকারের কাছে আবেদন আবেদন রাখছি। রাজ্যের জল, চার নম্বর যেটা, রাজ্যের জলজন্ত ইস্যু অবিলম্বে সকল দপ্তরের সকল অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.